হাই, আমি রীতি আর আপনারা শুনছেন audius. আজ আমরা জেমস ক্লিয়ার বই দ্বারা অ্যাটমিক হ্যাবিট সম্পর্কে কথা বলতে যাচ্ছি। রাত 11টার দিকে অভয় তার ছোট্ট ঘরে বসে মোবাইল স্ক্রিনে স্ক্রলিং করছিল। প্রতিদিনের মতো আজও তিনি ভেবেছিলেন যে আগামীকাল থেকে সবকিছু বদলে যাবে। সে জিমে যোগ দেবে, স্বাস্থ্যকর খাবার খাবে, আপনি আপনার স্বপ্নের প্রকল্পে কাজ শুরু করবেন। কিন্তু আজ প্রতিদিনের মতো আমি কেবল এটি সম্পর্কে চিন্তা করেছি। তিনি অস্বাভাবিক মানুষ ছিলেন না। তিনি একটি স্বাভাবিক মধ্যবিত্ত পরিবার থেকে এসেছিলেন, যিনি তার জীবনের বড় কিছু করতে চেয়েছিলেন। কিন্তু সবসময় একমাত্র জিনিস যা আমাকে বিরক্ত করেছিল তা হলো আমার বন্ধুর এত বড় জীবন। তাই অনেক কিছু বদলাতে হবে। আমি কোথা থেকে শুরু করব? আমি শুরু করার জন্য কিছুই ভাবতে পারছিলাম না। তারপর একদিন তার এক বন্ধু নিখিল তাকে জেমস ক্লিয়ারের অ্যাটমিক হ্যাবিট নামে একটি বই দেন। প্রাথমিকভাবে অভয় ভেবেছিলেন এটি একটি ক্লিচ সহ একটি সাধারণ অনুপ্রেরণামূলক বই হবে, নিজের উপর বিশ্বাস রাখুন, কখনো হাল ছাড়বেন না ইত্যাদি। কিন্তু যখন তিনি পড়তে শুরু করেন তখন তিনি বুঝতে পারেন যে এই বইটি আলাদা। এতে ছোটোখাটো পরিবর্তনের শক্তির কথা বলা হয়েছে, যার প্রভাব ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং এক একটি দিন এক একটি বড় সাফল্যে পরিণত হয়। বইটির প্রথম ধারণা ছিল atomic habits, অর্থাৎ ছোট অভ্যাসগুলো যা এত ছোট যে সেগুলোকে উপেক্ষা করা সহজ, তবে আপনি যদি সেগুলো করতে পারেন তবে সেগুলির প্রভাব খুব বড়। অভয় এটা নিয়ে উত্তেজিত। তিনি ভেবেছিলেন, আসুন পরীক্ষা করা যাক। এবার ফোকাস নিখুঁততার ওপর নয়, বরং ধারাবাহিকতার ওপর। পরদিন সকালে ঘুম থেকে উঠেও বড় কোনো গোল করতে পারেননি। ঠিক করেছিলাম প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 5 মিনিট স্ট্রেচিং করব। জিম বা হার্ডকোর রুটিনে যাওয়ার মাত্র 5 মিনিট, আপনার শরীর প্রসারিত করতে মাত্র 5 মিনিট। প্রথম দিন দারুণ লাগছিল, কিন্তু সে নিজেকে বলল এটা মাত্র 5 মিনিটের ব্যাপার, তারপর যা খুশি তাই করুন এবং এটা নিয়ে ভাবুন। তিনি 5 মিনিট ব্যায়াম করেন। ধীরে ধীরে তা 5 মিনিট থেকে 10 মিনিটে পরিণত হয়। তখন তিনি ভাবলেন যে এখন শরীরটা কিছুটা সক্রিয় হয়েছে, কেন একটি ভালো বই পড়ে দিন শুরু করবেন না? প্রতিদিন সকালে 10 মিনিট পড়ার অভ্যাস গড়ে তোলেন তিনি। প্রথমে এত ছোট পদক্ষেপ নেওয়ার জন্য তিনি নিজেকে নিয়ে হেসেছিলেন, কিন্তু তারপর তার জেমস ক্লিয়ার সম্পর্কে কিছু মনে পড়ে। আদতে সধর ছিল সম্মিলিত সুদের হার, অর্থাৎ অর্থের সুদ যেমন ধীরে ধীরে বেড়ে একদিন বড় পরিমাণে পরিণত হয়, তেমনই অভ্যাস ও যৌগিক পদার্থও আছে। অভয় নিজের কাছে ব্যাখ্যা করেছিলেন যে এই 10 মিনিটের পরিবর্তনগুলি একদিন তাকে সেই ব্যক্তিতে পরিণত করবে যা সে হতে চায়। এক মাস কেটে যায় এবং তিনি কোনো ছাড় ছাড়াই তার ছোটোখাটো অভ্যাসগুলি চালিয়ে যেতে থাকেন।
এখন ধীরে ধীরে তার মানসিকতার পরিবর্তন হতে থাকে। আগে যেখানে তিনি ভেবেছিলেন যে পরিবর্তন বাড়ানো উচিত তখনই কিছু পার্থক্য হবে, এখন তিনি বুঝতে পেরেছিলেন যে আসল শক্তি ধারাবাহিকতায় রয়েছে, তীব্রতায় নয়। তারপর আরও একটি বড় পরিবর্তন আনলেন। বিছানায় যাওয়ার আগে সে তার মোবাইল ফোনটি বন্ধ করে রেখেছিলেন। পরিবর্তে তিনি একটি নোটবুক রাখতে শুরু করেন। পরের দিন তিনি তিনটি আরও ছোট গোল লিখলেন, যেমন 10 মিনিট হাঁটা, আরও এক গ্লাস জল খাওয়া, আপনার স্টার্ট আপের জন্য একটি নতুন ধারণা চিন্তা করা। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বেড়ে গেল। আগে যে কাজগুলি তার কাছে অসম্ভব বলে মনে হতো সেগুলি এখন দ্বিগুণ বলে মনে হচ্ছে। পরিস্থিতি সহজ ছিল, সে সেগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেয়। একবার তার বাড়িতে একটি বিয়ে হয়েছিল, সবাই ব্যস্ত ছিল এবং রুটিনটি পুরোপুরি বিঘ্নিত হয়েছিল। আগে অভয় এই নিখুঁত অজুহাতই পেত, এখন সব উলটপালট হয়ে গেছে, আবার শুরু করা কঠিন। কিন্তু আজকের দিনটা ছিল অন্যরকম। সেই বিশৃঙ্খলার মধ্যেও সে তার 2 মিনিটের অভ্যাসটি ছাড়েনি। সে নিজেকে মিস ওয়ান্স ব্যাটের কথা মনে করিয়ে দেয়। দুইবার মিস করবেন না, এটা তার হৃদয়ে ছিল। একদিনের বিরতি চলে, কিন্তু 2 দিনের বিরতি খুব দ্রুত অভ্যাসটি শেষ করে দেয়। অভয়ের জীবন আর খুব সংগঠিত ছিল না, তবে খুব ইচ্ছাকৃত ছিল। সে সব কিছু নিয়ে ভাবত। তিনি তার সোশ্যাল মিডিয়া ব্যবহার কমিয়ে দিয়েছিলেন এবং তার পর্দার সময় ট্র্যাক করতে শুরু করলেন। সব কাজ সে একেবারে করে না। প্রতি সপ্তাহে তিনি একটি করে নতুন ছোট পরিবর্তন যোগ করতেন এবং পুরনোটি বজায় রাখতেন। কয়েক মাস পর তার বন্ধুরা তাকে দেখে অবাক হয়ে যায়। তুমি বদলে গেছো ভাই, এক বন্ধু কিছু না বলে হেসে ফেলল। প্রতিদিন 1% ভালো হওয়ার চেষ্টা করুন। তার বন্ধুরা ভেবেছিল সে ঠাট্টা করছে, কিন্তু বাস্তবে তিনি যা করছিলেন প্রতিদিন 1% উন্নতি করেছেন। নেতিবাচক চিন্তাভাবনার পুরনো অভ্যাসও তিনি পরিত্যাগ করেছিলেন। প্রথমে তিনি নিজেকে অবমূল্যায়ন করেছিলেন, আমি থাকবো না, আমি অলস, আমি ডিস্টোপিয়ান নই। কিন্তু এখন প্রতিবার এই ধরনের চিন্তা করতে সে নিজেকে একই প্রশ্ন করতে শুরু করে, আমি কি আজ 1% ভালো হতে পারি? এবং যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে সেই দিকে একটি ছোট্ট পদক্ষেপ নেবেন। স্টার্ট আপের ধারণাটিও ধীরে ধীরে রূপ নিচ্ছিল। তিনি বাজার গবেষণা শুরু করেন, ছোট পরিসরে পরীক্ষা, এবং প্রথম 3 মাসের মধ্যে তিনি কিছু ভালো গ্রাহক পেতে শুরু করেন। তিনি অবাক হয়েছিলেন যে এই ধরনের ছোট্ট সহজ পদক্ষেপগুলোই এত বড় ফলাফল দিতে পারে। একদিন সে তার ঘরের দেওয়ালে একটি উক্তি লিখেছিলেন, সাফল্য কোনো লক্ষ্য নয়, এটা একটা সিস্টেম, এবং সিস্টেমগুলি অভ্যাস দিয়ে তৈরি হয়। এখন অভয়ের প্রতিদিন বেড়ে ওঠার কোনো চাপ ছিল না। এখন তাকে যা করতে হয়েছিল তা হলো তার পদ্ধতি অনুসরণ করা। এই ব্যবস্থা তাকে এই গন্তব্যে নিয়ে যাবে যেখানে সে যেতে চায়। এই পুরো যাত্রায় অভয় এটাই সবথেকে বড় শিক্ষা পেয়েছিলেন, পরিবর্তনের জন্য অনুপ্রেরণার প্রয়োজন হয় না, এর প্রয়োজন আছে স্পষ্টতা এবং ধারাবাহিকতায়। তার আরও অনুপ্রেরণার প্রয়োজন ছিল না। তার যা দরকার ছিল তা হলো তিনি কি করছেন সে সম্পর্কে স্পষ্টতা, এবং এটি কোনো হাঁটা ছিল না, এটি নির্দিষ্ট ছিল। চা শেষ হয়ে গেল কেন? সময় ঠিক করা হয়েছিল এবং জায়গাও ঠিক করা হয়েছিল। পরের দিন চা শেষ করার সাথে সাথে তিনি সরাসরি পড়ার কোণে যান, অ্যাপটি খোলেন এবং 5 মিনিটের জন্য ধ্যান করেন। এবং সবথেকে মজার বিষয় হলো, তার মনে রাখতে হবে না যে কেন তিনি নিজে এটি করেছিলেন। এই কৌশলটি তার জন্য খেলা বদলে দিয়েছিল। তিনি এখন হ্যাবিট ট্র্যাকিং অন্বেষণও করতে শুরু করেন। তিনি ভাবতে শুরু করেন যে নতুন অভ্যাসগুলো তিনি বিদ্যমান অভ্যাসগুলোর সঙ্গে একত্রিত করতে পারেন, যাতে স্বাভাবিকভাবেই তিনি তা করতে পারেন। চেয়ারে বসুন। তিনি কয়েকটি সহজ ট্র্যাক তৈরি করেছিলেন। শুধুমাত্র যখন আমি রাতে আমার টুথব্রাশ রাখবো তখনই আমি কৃতজ্ঞতা জার্নালে একটি লাইন লিখব। সন্ধ্যায় ল্যাপটপ বন্ধ করলেই আমি 10 মিনিট হাঁটতে যাব। যখন আমি বাইরে থেকে আসব, আমার জুতো খুলে ফেলবো, তখন এক গ্লাস জল পান করব। এইভাবে প্রতিটি নতুন অভ্যাস পুরনো রুটিনের সঙ্গে যুক্ত হয়ে যায় এবং তা মনে রাখার বোঝা কমাতে থাকে। কারণ মনকে নতুন কিছু মনে রাখতে হতো না, শুধু পুরনো অভ্যাস থেকে একটি নতুন কর্ম যোগ করতে হয়েছিল। একদিন তার বন্ধু রাহুল তার সঙ্গে দেখা করতে এসে বলল, ভাই তুমি রোবট হয়ে গেছো, সময় মতো সব কিছু হয়। অভয় হেসে ফেলল, রোবট? না ভাই, আমি সবেমাত্র ব্যবস্থার একজন মানুষ হয়েছি। রাহুল বলল, আমাকেও সময় মতো পড়াশোনা করতে হয়, কিন্তু আমি মনোযোগ দিই না। অভয় জিজ্ঞাসা করেছিল, আপনার দৈনন্দিন অভ্যাসগুলো কি যা আপনি কখনো ভুলবেন না? রাহুল বলে, ব্রাশ করা, চা খাওয়া, ফোন চেক করা। অভয় বলল, ওটাই ওখানে গুছিয়ে রেখে পড়াশোনা করো। উদাহরণস্বরূপ, চা পান করার পর 10 মিনিটের জন্য পড়ুন, অথবা ফোন চেক করার আগে একটি পৃষ্ঠা পড়ুন। রাহুল এই ধারণাটি পছন্দ করেন এবং পরের দিন থেকে চেষ্টা করতে শুরু করেন। অভয় এখন প্রতিটি অভ্যাসকে অবহেলিত করার দিকে মনোনিবেশ করেছিলেন। তিনি একটি সাদা বোর্ড কিনে তাতে তার অভ্যাসের লাঠিগুলো লিখে ঝুলিয়ে রেখেছিলেন। এখন যখন তিনি হ্যাবিট ডিজাইন করেছিলেন, তখন প্রথম প্রশ্নটি তিনি নিজেকে জিজ্ঞাসা করতেন, ইহার কারণ কি হইবে? যদি সংকেতটি শক্তিশালী হয় তবে মুখস্থ করা এবং অভ্যাসের ট্রিগার স্বয়ংক্রিয় হয়ে যায়। কয়েক সপ্তাহ পর তিনি লক্ষ্য করেন যে ধ্যানের অভ্যাসটি এখন তার সিস্টেমে একীভূত হয়েছে। এখন চা পান করার সঙ্গে সঙ্গে তিনি চিন্তা না করেই ধ্যান করতে শুরু করেন। এটাই ছিল হ্যাবিট ট্র্যাকিংয়ের জাদু, এক আচরণের সঙ্গে অন্য আচরণের স্বাভাবিক সংযোগ। তিনি তার পরিবেশে আরেকটি মজার পরিবর্তন করেছিলেন। তিনি তার প্রিয় বইগুলি বাড়ির এমন কোণে রাখতে শুরু করেছিলেন যেখানে তিনি বারবার যাতায়াত করতেন, যেমন ডাইনিং টেবিল, বিছানার পাশের টেবিল এবং এমনকি বাথরুমের তাকের দিকেও তাকালাম। তিনি জানতেন তিনি কি করছেন। এখন ফোনটি দূরে রেখে এবং বইগুলিকে বন্ধ করে রাখার ফলে পড়া স্বয়ংক্রিয়ভাবে বাড়তে শুরু করে। তিনি নিজেকে সঠিক অভ্যাস দেখাতে বলেছিলেন, ভুল অভ্যাস নয়, এবং তিনি মোবাইলের ব্যবহারের ক্ষেত্রেও এই একই নীতিটি প্রয়োগ করেছিলেন। তিনি বিভ্রান্তিকর অ্যাপগুলি অন্য ফোল্ডারে সরিয়ে নিয়ে যায় এবং কেবলমাত্র সেই অ্যাপগুলি রেখে যান যা তার হোম স্ক্রিনে বেড়ে উঠতে সহায়তা করেছিল।
কিল, নোশন এবং মেডিটেশনের মতো অ্যাপ। তারপর তিনি হ্যাবিট এনভায়রনমেন্ট নামে আরেকটি ধারণা গ্রহণ করেন। তিনি নিজের জন্য একটি পড়ার কোণ তৈরি করেছিলেন, যেখানে কেবল বই এবং একটি আরামদায়ক চেয়ার ছিল। সেখানে বসার সঙ্গে সঙ্গেই তার মস্তিষ্ক সংকেতটি গ্রহণ করে, এখন পড়ার সময়। এই স্থানের নির্দিষ্ট ইঙ্গিতই তাকে কাজে সাহায্য করেছিল। তিনি জানতেন যে পরিবেশ নীরবে আমাদের সিদ্ধান্তগুলিকে রূপ দেয়। ধীরে ধীরে তার বাড়ির প্রতিটা কোণ এক একটা পার্সে পরিণত হয়। অধ্যয়নের টেবিলটি কেবল গভীর কাজের জন্য, বিছানাটি কেবল ঘুমানোর জন্য এবং সোফাটি নৈমিত্তিক আলোচনার জন্য। এর সাথে সাথে তিনি প্রতিটি অভ্যাস একটি শারীরিক ইঙ্গিত পায় এবং ধীরে ধীরে বিভ্রান্তি হ্রাস পেতে শুরু করে। এখন তার জন্য অনুপ্রেরণার কোনো প্রয়োজন ছিল না। স্পষ্টতা তার অনুপ্রেরণা হয়ে উঠেছিল তার সব কাজের জন্য। আমার এটা নিয়ে ভাবার প্রয়োজন ছিল না। সে যা করতে পারত তা হলো তাকে সঠিক দিকে ঠেলে দেওয়া। তারপর একদিন সে আয়নায় নিচের দিকে তাকিয়ে হাসল। তিনি এখন এমন একজন মানুষ হয়ে উঠেছিলেন যিনি পরিবেশের নকশা তৈরি করেছিলেন যাতে অভ্যাসগুলি স্বাভাবিকভাবে অনুসরণ করে। তিনি জানতেন যে স্বচ্ছতা কর্মের সূত্রপাত ঘটায় এবং তা চিন্তাভাবনাকে বিলম্বিত করে। আজও যখন কেউ তাকে জিজ্ঞাসা করে আপনি কিভাবে এই অভ্যাসটি বজায় রাখবেন, তাই সে উত্তর দেয়, আমি অভ্যাস করি না, আমি ইঙ্গিত করি, কিউ ক্রলিং ট্রিগার করি, আকাঙ্ক্ষা প্রতিক্রিয়ার দিকে পরিচালিত করে এবং চুক্তিটিকে পুরস্কৃত করে, কখন, কোথায় এবং কিভাবে। তার জীবন এমন একটি আদর্শভিত্তিক জীবনযাপনে পরিণত হয়েছিল, ইচ্ছাকৃত, মাথা ঘোরা এবং বিভ্রান্তিমুক্ত। কারণ অভ্যাসগুলি যখন অগোছালো হয় তখন সেগুলো অনুসরণ করা কঠিন নয়, শুধু বয়ে যায়। আবিরের জীবন অনেক বদলে গেছে। তার সকালগুলি ছিল অন্ধকার এবং মনোযোগ কেন্দ্রিক, দিনগুলি উৎপাদনশীল এবং রাতগুলি প্রতিফলিত হয়। তিনি যে ছোটোখাটো অভ্যাসগুলি গ্রহণ করেছিলেন তা এখন তার পরিচয়ের অংশ হয়ে উঠেছে। কিন্তু এটি এমন একটি অভ্যাস ছিল যা বারবার শুরু হয়েছিল। তিনি অনেকবার ভেবেছিলেন যে তার ফিট হওয়া উচিত। তিনি দৌড়ানোর জুতোও কিনেছিলেন, ইউটিউবের কিছু ভিডিও দেখেও প্লেলিস্টও প্রস্তুত করেছিলেন এবং স্মার্ট ঘড়িতে অনুস্মারক স্থাপন করেছিলেন। কিন্তু যখনই ব্যায়ামের সময় আসবে, আমি অবশ্যই আগামীকাল থেকে শুরু করব। একদিন তিনি নিজেকে জিজ্ঞাসা করেছিলেন, আমি কি ধ্যান করতে পারি? আমি জার্নালিং করতে পারি, কিন্তু ব্যায়াম করতে পারি না কেন? উত্তরটা স্পষ্ট ছিল। তিনি তার কার্যকলাপকে বিরক্তিকর বলে মনে করেছিলেন। অ্যাটমিক হ্যাবিটসের একটি পুরনো ধারার কথা তার মনে পড়ে গেল, এটিকে আকর্ষণীয় করে তুলুন। এবং এর সাথে তিনি প্রলোভন ব্যান্ডেলিংয়ের ধারণাটি মনে রেখেছিলেন, অর্থাৎ কোনো কিছুর সাথে একটি অপরিহার্য কিন্তু অপ্রীতিকর অভ্যাসকে যুক্ত করা। এবং এর সাথে তিনি প্রলোভন ব্যান্ডেলিংয়ের ধারণাটি মনে রেখেছিলেন, অর্থাৎ কোনো কিছুর সাথে একটি অপরিহার্য কিন্তু অপ্রীতিকর অভ্যাসকে যুক্ত করা। এটাই আমাদের ভালো লাগে। তিনি ভেবেছিলেন, আমি গান শুনতে পছন্দ করি, বিশেষ করে বলিউড এবং রেট্রো ট্র্যাক, তাহলে কেন ব্যায়ামের সঙ্গে সঙ্গীতকে যুক্ত করা হবে না? পরের দিন তিনি এক ওয়ার্কআউট জালবা নামে একটি প্লেলিস্ট তৈরি করেন, যেখানে তার প্রিয় নাচের গান ছিল, কিন্তু তাতে বিশেষ কিছু বদলায়নি। তারপর তার মাথায় একটি বুদ্ধি এলো, আমি যখন ব্যায়াম করব তখনই আমার প্রিয় গানগুলো শুনব। অর্থাৎ প্রিয় সঙ্গীত তখনই পাওয়া যাবে যখন সে ব্যায়াম করবে।
এটি একটি শক্তিশালী পুরস্কারে পরিণত হয়েছিল। এখন প্রতিদিন সকালে তিনি গান শুনতে চাইতেন, নিজেকে মনে করিয়ে দিতেন, প্রথমে পুশ আপ, তারপর প্লেলিস্ট, এবং ধীরে ধীরে এই সিস্টেমটি কাজ করতে শুরু করে। এখন তার মন ভাবতে শুরু করে যে ব্যায়ামের অর্থ হলো মজা, সঙ্গীত এবং শক্তি। তিনি তার ছোট্ট ঘরের একটি কোণে যোগ ম্যাট, স্পিকিং দড়ি এবং একটি ব্লুটুথ স্পিকার দিয়ে একটি মুভমেন্ট জোন তৈরি করেছিলেন। এই সেট আপটা দেখতে খুব একটা আকর্ষণীয় ছিল না, কিন্তু এটা তার জন্য একটা টার্নিং পয়েন্ট ছিল। ধীরে ধীরে তিনি আরও কৌশল ব্যবহার করতে শুরু করেন। ঠিক যেমন কাজ করার সময় তিনি তার প্রিয় পডকাস্টগুলি শুনতে শুরু করেছিলেন, যেখানে অনুপ্রেরণামূলক লোকেরা তাদের সাফল্যের গল্পগুলো ভাগ করে নিয়েছিল। তার মনে হচ্ছে সে জিমে নেই, এটি অভ্যাসটিকে বিরক্তিকর না করে বরং অনুপ্রেরণামূলক বলে মনে হয়েছিল। একদিন তার বন্ধু রাহুল আবার এসে দেখল যে অভয় ব্যায়ামের মাঝখানেও হাসছে। রাহুল বলল, ভাই, জিমে না গিয়েও আপনি এত ধারাবাহিক কিভাবে হলেন? অভয় হেসে বলল, কারণ এটি ব্যায়াম কোনো শাস্তি নয়, এটি একটি পার্টিতে পরিণত হয়েছে। রাহুলের কাছে এই ধারণাটি একটু অদ্ভুত বলে মনে হয়েছিল, কিন্তু যখন তিনি অভয়কে প্রতিদিন তার প্রিয় গানের নাচ, স্ট্রেচিং এবং পুশ আপ উপভোগ করতে দেখেন, তখন তিনি নিশ্চিত হন যে এই পদ্ধতিটি কাজ করে। অভয়ের অভ্যাস যাত্রায় আরও একটি শক্তিশালী জিনিস রয়েছে, ইতিবাচক প্রভাব। তিনি লক্ষ্য করেছিলেন যে তার চারপাশের লোকেরা তার ধারাবাহিকতা দ্বারা অনুপ্রাণিত হচ্ছে। ধীরে ধীরে তার দু তিনটে বন্ধু তার কাছে এই অভ্যাসের পরামর্শ নিতে শুরু করে। এখন প্রতি রবিবার তিনি একটি ছোট্ট অভ্যাস চক্র চালাতে শুরু করেন, যেখানে তার চার বন্ধু ভিডিও কলে যোগ নিতেন এবং তাদের সাপ্তাহিক কারণ এবং সংগ্রাম নিয়ে আলোচনা করতেন। কেউ কেউ তাদের পড়ার অভ্যাস নিয়ে কথা বলবে, স্ক্রিনের সময় কমিয়ে আনা। এই বৃত্তটি তার সমর্থন ব্যবস্থায় পরিণত হয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন আপনার চারপাশের মানুষ বনাম যারা ইতিমধ্যে অনুশীলন করছে, যে অভ্যাসগুলি আপনি গড়ে তুলতে চান তা অত্যন্ত শক্তিশালী হতে পারে। আপনি যদি যারা ফিটনেস শৃঙ্খলা বা স্ববিকাশকে গুরুত্ব সহকারে নেন তাদের মধ্যে থাকেন, তাহলে আপনার জন্য একই আচরণ স্বাভাবিক বলে মনে হয়। এই চিন্তায় অনুপ্রাণিত হয়ে তিনি অনলাইনে একটি ফিটনেস চ্যালেঞ্জ গ্রুপে যোগ দেন, যেখানে লোকেরা তাদের দৈনন্দিন অগ্রগতিকে ভাগ করে নেয়। তিনি তার ওয়ার্কআউট সেলফিও পোস্ট করতে শুরু করেন। আর যখন আমি অন্যদের কাছ থেকে উৎসাহ পেতে শুরু করি, তখন অনুপ্রেরণা আরও বেড়ে যায়। এখন শুধু গান শোনার সুযোগ পাওয়ায় প্রতিদিন ব্যায়াম করতে পছন্দ করতেন না, কিন্তু এর কারণও ছিল যে তার মধ্যে সমাজবোধ ছিল, যেন তিনি একা নন। তার মোবাইলের ওয়ালপেপারে লেখা একটি উদ্ধৃতি, এটিকে সহজ করে তুলুন, এটিকে মজাদার করে তুলুন এবং এটিকে আপনার মতো করে তুলুন। এখন তার প্রতিটি অভ্যাসের নকশা তার এই নীতির উপর ভিত্তি করে ছিল। তিনি আরেকটি কৌশল অবলম্বন করেছিলেন, যা ছিল তার ওয়ার্কআউটগুলিকে দৃশ্যমানভাবে ট্র্যাক করতে শুরু করা। তিনি একটি দেওয়ালের ক্যালেন্ডারে লাল ক্রস লাগাতে শুরু করলেন। প্রতিদিন যখন তিনি ব্যায়াম করতেন এবং পরপর 7টি লাল দাগ দেখতে পেতেন, তখন তিনি নিজেকে চেইন ভাঙতে না বলতেন। এই ছোট ছোট দৃশ্যমান পুরস্কার তার অভ্যাসে আরও শক্তিশালী এবং আকর্ষণীয় করে তুলেছিল। এখন সে সকালের রুটিনে উত্তেজিত হয়ে উঠেছিল। জেগে উঠুন, চা, ধ্যান করুন, তারপর পছন্দের গান দিয়ে ব্যায়াম করুন। এইসব তার জীবনের সেরা। এটি একটি পার্টিতে পরিণত হয়েছিল এবং এই সমস্ত কিছুই সম্ভব হয়েছিল কারণ তিনি অভ্যাসকে আকর্ষণীয় করে তুলেছিলেন। একদিন সে নিজের দিকে মুখ ফিরিয়ে নিল। কোনো অভ্যাস যদি বিরক্তিকর মনে হয়, তাহলে তা হলো আমাদের সৃজনশীলতার অভাব। আমরা যদি আমাদের পরীক্ষা অনুযায়ী এটি ডিজাইন করি, তবে এটি সবথেকে আকর্ষণীয় হয়ে উঠতে পারে। এখন প্রতিটি অভ্যাসের আগে সে নিজেকে জিজ্ঞেস করে, আমি কিভাবে এই মজা করতে পারি? যদি সে আরামদায়ক আলো এবং চা দিয়ে পাঠ করত, যদি তিনি জার্নাল করতেন, তাহলে তিনি তার প্রিয় কলম এবং ডুডল দিয়ে করতেন। যদি তিনি গভীরভাবে কাজ করেন, তাহলে ব্যাকগ্রাউন্ডে এবং সঠিক ডেস্ক সেট সহ সঙ্গীতকে ফোকাস করুন। এটি একটি ছোট্ট নকশার পরিবর্তনগুলি সেই বিরক্তিকর কাজগুলিকে জাদুকরী করে তুলেছিল। এখন রাহুল রসিকতা করে তাকে বলেছিল, আপনি হ্যাবিটকে এত আকর্ষণীয় করে তোলেন যে নেটফ্লিক্সের কোনো অনুষ্ঠান দেখার মতো মনে হয়। অভয় উত্তর দেয়, কারণ অভ্যাসগুলি যখন বিরক্তিকর হয় না, তখন অজুহাতগুলি বাদ দেওয়া হয় না। এখন তার মনোযোগ কেবল আত্মশৃঙ্খলার দিকেই নয়, আত্মদীপ্তির দিকে ছিল। তিনি জানতেন যে অভ্যাস দীর্ঘস্থায়ী হবে যদি না এটি আকর্ষণীয় বলে মনে হয়। তাহলে আপনি কবে থেকে নতুন অভ্যাস শুরু করছেন? অডিও বুকটি ভালো লাগলে লাইক করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।